হাজিরিন, আমরা এই রমজান মাসটাকে কাজে লাগাবো। আমাদের সিয়াম, কিয়াম, তারাবি, ইফতার আল্লাহ তাআলা যেন কবুল করে নেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমরা চেষ্টা করব কোরআনের সাথে থাকার চেষ্টা করব। প্রিয় ভাই ও বন্ধুগণ, একজন হিন্দু কবি নকুল কুমার বিশ্বাস, সে যদি গাইতে পারে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা বলেন? কোরআন নিয়ে হাজারো ষড়যন্ত্র ফেরাউন নমরুদরা করেছে, আবু জেহেলরা করেছে। ইসলামের শুরু থেকে শুরু করে আজ পর্যন্ত ইসলাম নিয়ে, কোরআন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। পৃথিবীর কোন ষড়যন্ত্রই কোরআনের আলোকে নিভিয়ে দিতে পারে নাই, ভবিষ্যতেও কোরআনের আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে না। আমরা শুধু কোরআনের পক্ষেই থাকবো। আমাদের সব দেখা হয়ে গেছে, সব দেখা শেষ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ। কি ঠিক কিনা বলে? আমাদেরকে সেই রাস্তায় ধরতে হবে যেই রাস্তা আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। দুনিয়াদারি ভাই বেশি দিন থাকে না, ধন সম্পদ, টাকা পয়সা, ক্ষমতার কথা তো নাই বললাম। যারা ক্ষমতার দাপটে 41 সাল পর্যন্ত দাপড়ে কামড়ে জমিয়েছিলেন, তারা 41 সাল নয়, তারা এই দেশ থেকে পালিয়ে যাওয়ার সময় সালামটা দিয়েও যেতে পারে নাই। সুতরাং শিক্ষা নিতে হবে ফেরাউন নমরুদ থেকে এবং এই স্বৈরাচার থেকে। যারাই বাড়াবাড়ি করবে তারাই বাংলার জমিন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আমাদেরকে মনে রাখতে হবে, ইসলাম নিয়ে আছি, ইসলাম নিয়ে থাকবো, ইসলাম নিয়ে বাঁচবো, ইসলাম নিয়েই মরবো। কি ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমার মা বোনরা আপনাদের আমাদের চাইতে বেশি উপস্থিত। আল্লাহ তাআলা এই মা বোনদেরকে যেন হযরত খাদিজা, হযরত আয়েশা, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কবুল করে নেন। এবং আমাদের এখানে অনেক তরুণ যুবক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের অবদান স্বীকার করতে হবে। বাহাদুরি দেখিয়ে লাভ নেই। যে ছাত্র জনতা, যে তৌহিদি জনতা, যে আবাল বৃদ্ধা বনিতা রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, তাদেরকে বাদ দিয়ে বাংলার জমিনে কোনো ইতিহাস রচনা হতে পারে না। আমাদের ক্রেডিট নিয়ে রাজনীতি বন্ধ করতে হবে। আমি এসব করছি আর উনি এসব করছি, এটা নয়। যারাই এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, স্বাধীনতা এনে দিয়েছে, প্রত্যেককে আল্লাহ তাআলা যেন উত্তম জাযা দান করে। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমি ঢাকাতে গিয়েছি, পিজি হাসপাতালে যেদিন গেলাম, দেখলাম যে আহত পঙ্গুত্ব বরণকারী ভাইরা রাস্তায় নেমেছে, আন্দোলন করছে। একজনের হাতের এখানে লোহার রড ঢুকানো আছে, কারো পা নাই, কারো চোখ নাই, কারো হাত নাই। যারা এত ত্যাগ কুরবানি করে আমাদেরকে এই স্বাধীনতা এনে দিয়েছেন, আল্লাহর এই সবুজ চত্বর জমিনটাকে যেন আল্লাহ কোরআনের জমিন হিসেবে, ন্যায় এবং ইনসাফের জমিন হিসেবে, মানবিক বাংলাদেশ হিসেবে যেন আল্লাহ কবুল করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।
এই জন্য সম্মানিত হাজিরিন, আসুন আমরা গোলাম আল্লাহ, আমরা আল্লাহর গোলাম, আমরা কারো সৈনিক হতে চাই না, আমরা কারো আদর্শে চলতে চাই না। যে আদর্শ আমাকে জান্নাতে নিয়ে যাবে আমরা সেই রাসূলের আদর্শ গ্রহণ করতে চাই। আমাদের যে রব আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে সেই রবকে আমরা অনুসরণ করতে চাই। যে কুরআন আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ করবে।